একদিন অফিস থেকে ফিরতে আমার রাত্রি 11টা বেজে গেল। ঘরে খাবার রেডি করা ছিল, খেয়ে নিলাম। তখন দেখলাম প্রায় 11:30 বাজে। পরের দিন অফিস নেই, ছুটি আছে, চলো স্টাডি রুমে গিয়ে গরুড় পুরাণের একটা অধ্যায় কমপ্লিট করি। চলে এলাম এই স্টাডি রুমে। গরুড় পুরাণটা খুললাম এবং একটি অধ্যায় পড়তে শুরু করলাম, তার তাৎপর্য বোঝার চেষ্টা করছিলাম। ঠিক আধ ঘন্টা 45 মিনিট পরে আমার শরীরটা খারাপ লাগতে শুরু করলো, গায়ে কাঁটা দিতে শুরু করলো। কারণ আমি স্পষ্ট বুঝতে পারলাম এই ঘরের মধ্যে আমি ছাড়াও আরেকজন কেউ আছে, যাকে আমি দেখতে পাচ্ছি না কিন্তু অনুভব করতে পারছি। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম, পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু পালাতে পারছি না, যেন কোনো একটা অদৃশ্য শক্তি আমাকে আটকে রেখেছে, কেউ যেন ধাক্কা দিয়ে আমাকে চেয়ার থেকে ফেলে দিল। এরকম ধরনের আত্মা এবং প্রেতাত্মা নিয়ে বহু গল্প সমাজে প্রচলিত আছে, টিভিতে দেখা যায়, আবার অনেকে নিজের অভিজ্ঞতা শেয়ার করে, মানে একেবারে সত্য বলে সেগুলোকে প্রমাণ করার চেষ্টা করে। কিন্তু এই ঘটনাগুলো আদেও কতটা সত্য, এর কি সত্যিই কোনো সত্যতা আছে, আদেও কি যুক্তিযুক্ত? চলুন আপনাদেরকে আমি শাস্ত্র থেকে ব্যাখ্যা করি। গরুড় পুরাণ এবং গীতা, এই দুই জায়গা থেকে আপনাদেরকে বলবো এবং লাস্টে একটি প্রশ্ন রাখবো। গরুড় পুরাণে বলা আছে মানুষের মৃত্যুর পরে সেই আত্মা তার চিন্ময় জগতের সমস্ত কিছু কাজকে পরিদর্শন করতে পারে, তার বাড়ির লোকদেরকে সে দেখতে পায়, কিন্তু বাড়ির লোকরা তাকে দেখতে পায় না। পরবর্তীকালে শ্রাদ্ধ শান্তি করে পিণ্ড দান করে তাকে সেই ঘর থেকে মুক্ত করা হয়। এটা গরুড় পুরাণের কথা। গীতাতে বলা আছে যে আত্মা এক দেহ থেকে অন্য দেহে পরিবর্তিত হয়, আত্মা কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হয় না, আর আত্মাও কারো ক্ষতি করে না। তার কাজ শুধু এক দেহ থেকে অন্য দেহে পরিবর্তিত হওয়া। যখন একটা মানুষ মারা যায়, তার আত্মা যখন তার শরীর থেকে বেরিয়ে যায়, তখন তার এই চিন্ময় জগতে সে কি করেছিল সেগুলো তার মনে থাকে না। দুটো বইতে দুরকম লেখা আছে। তাহলে এখানে শাস্ত্রজ্ঞানী পণ্ডিত বা ব্রাহ্মণদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই যে যদি আমি গীতা মানি তাহলে শ্রাদ্ধ শান্তি করার কোনো প্রয়োজন নেই, কারণ আত্মা কারো মানে রেজিস্ট্রি করা জিনিস নয় যে আমি মরে গেছি বলে সেই আত্মাটা আমার সম্পত্তি, সেই আত্মাটা আমি না। আত্মা হচ্ছে এক শরীর থেকে অন্য শরীরে পরিবর্তিত হয়, আত্মা কারো সম্পত্তি নয়। আমি মানুষটা চিন্ময় জগতের একজন, এখানে এসেছি, মারা গেছি, আমি শেষ, কিন্তু আত্মাটা শেষ হয়নি, আত্মাটা আরেকটা দেহে যাবে, সেটা আমি নই। কিন্তু গরুড় পুরাণ বলছে সেই আত্মাটা আমি, আমারই আত্মা, একেবারে রেজিস্ট্রেশন করে দিচ্ছে। সেই আত্মাকে খাওয়াতে হবে, খাইয়ে মানে পিণ্ড খাওয়াতে হবে, খাইয়ে তাকে মুক্তি দিতে হবে, নাহলে সে প্রেত হয়ে ঘুরে বেড়াবে। তাহলে আমি কোনটাকে মানব? যদি আমি গীতা মানি তাহলে শ্রাদ্ধ শান্তির প্রয়োজন নেই, আত্মা এমনি মুক্তি পেয়ে যাবে। আর যদি গরুড় পুরাণ মানি তাহলে আমাকে শ্রাদ্ধ করতেই হবে। তাহলে কোনটা সত্য? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আশা করি উত্তর দেবেন। ভিডিও শেষ করছি। জয় ভারত।